আসসালামু আলাইকুম। এগুলা দর্শক ছিল যে গতকালকে, ও গে মা গে মা, একবারে গিজ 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 করছিল একবারে। তো গতকালকে শুক্রবার হারঘে গোমস্তাপুর পাইলট উচ্চ বিদ্যালয়ে একটা ফুটবল খেলার মানে উদ্বোধন অনুষ্ঠান ছিল। তো ওখানে হারা চাপাইগিরি টিম গেছিল উদ্বোধনের লেগে। তো ওরে বাপ রে বাপ, এত যে ভালো লেগেছে গতকালকে জি। তো ওখানে কিন্তু চাপাইগিরি টিমের মেলাই গালা দর্শক আইছিল একবারে, কালকে জি খানটা ভরিয়ে দেহে। তো হামার ঘে যারা টিম মেম্বার গেলা ছিল সবাইকে একসাথে ডাকনো, তারপরে এই যে হামার ঘে ভ্যানের পাইলট লিয়ে একবারে চলে গেল হামার ঘে গোমস্তাপুর পাইলট উচ্চ বিদ্যালয়। তারপরে গেট পার হতে না হতেই একবারে হামাকে একটা হারঘে দর্শক ধরে নিলে। এই দর্শক কিন্তু এরকম দর্শক নয়, মানে এটা কিন্তু হারঘে একবারে চাপাইগিরির একবারে বিশাল বড় ফ্যান। তারপরে আরো মেলা যারা চাপাইগিরির বিশাল বড় বড় ফ্যান গেলা ছিল, আমার সাথে একটু মোলাকাত করলে, কথাবার্তা কইলে, কেউ এসে বুকে জড়িয়ে নিলে। তো এবারকাই কিন্তু মানে এই জিনিসটা বেশি ঘটেছে যে মানে মেলাই দর্শক আইছিল, যে দর্শক গেলা হামরাকে আজকে মানে সেদিনকে বুকে টেনে নিল একবারে। তো যখন আসলে বুকে টেনে নিয়েছিল, আসলে মনে হচ্ছিল যে ইস, আলহামদুলিল্লাহ, চাপাইগিরি টিম এখন মানুষের কাছে একবার অন্তরে গাঁথে গেছে। তো এ ভালো লাগা কতটা যে মানে ভালো লাগে সেটা আসলে যখন হয় তখনই আসলে অনুভব করা যায়। তো যাক, আপনারা খেলিয়া সুন্দর মতন হারা গতকালকে সময়টা কাটানো। আর যারা যারা দর্শকরা আসছিলেন হামারকে চাপাইগিরির, হারাকে এত ভালোবাসা দিয়েছেন, হারা কিন্তু আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কিন্তু এ ভালোবাসা একবারে অন্তরে গাঁথা থাকবে আপনাকে। আর হামার অন্তরে একবারে ছিদ্র করে দেখেন যে আপনাকে ভালোবাসা দিয়ে। তো যাক, সেদিনকে আসছিল মেলাই দর্শক, তো হামরা কোনো জায়গায় ড্রোন শট দিয়ে দর্শক গুলাকে একটু লিয়ে লি, তার কারণ খানিক পরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আপনাকে কিন্তু একবার বাম্পার করে ড্রোন শটে কিন্তু খেলা দেখাবো, যে খেলা দেখলে একবারে চোখ জুড়িয়ে যাবে আপনাকে। তো যারা মান্যগণ্য লোক গালা এসেছিল ওরাকে একটু মাঠে সানিয়ে দিলে, তারপর এই ছেলেটা একবারে এত সুন্দর করে কি জিনিসটা লিয়ে উড়াছিল যে দেখতে খুব ভালো লাগছিল। তারপরে ফানুস না কি কয় এটা উড়িয়ে দিলে, তারপর হারা কোনো যে ড্রোন শট একটা লিয়ে লি, তারপরে সবাইকে ফুল দিয়ে বরণ করে লিয়ে একবারে চেয়ার টেবিলে বসিয়ে দিলে যে আপনারা বসেন। তার খানিক পরে দেখছি যে এরে বাপরে, রেফারি টেফারি সহকারে একবারে মাঠের মধ্যে সানিয়ে গেল নওগাঁ আর সিরাজগঞ্জের প্লেয়ার গেলা। এগুলা হলো যে আপনার সিরাজগঞ্জের, আর সাদা গালা ছিল আপনার নওগাঁ। তো খানিক পরে তো আপনারা দেখতে পাবেন, এটা নিয়ে চিন্তা করিয়েন না আপনারা। তো সবাই একটু বাম্পার করে মোলাকাত টোলাকাত ওরাও করে দিলে, আর ফুল টুল গালা লিয়ে এলে। তো হাম কোনো যে হারা যে একটু ফুল টুল গালা দিলে না যে, যাক কি করবো, যাক হারা আসলে কাছাকাছি ছিল না, তো হারা একটু দূরে দূরেই ছিল। তো সবাইকে ক্যামেরার মধ্যে সানিয়ে এলো, দিয়া তখন হারা কইছে যে একটু সবাই বক্তব্য টক্তব্য দিয়ে দিক, দিয়া তখন হারা কিন্তু একবারে বাম্পার করে খেলাটা শুরু করে দেবো ইনশাআল্লাহ। দিয়া খানিক পরে একবারে ফুটবল খেলতে চলে এলো, যে ফুটবল থেকে খেলা শুরু হবে। তো হারা কইছে, "ওই লাও, এটাকে ড্রোন শট দিয়ে লাও একবারে।" দিয়ে একবারে পুরা মাঠকে একবারে ড্রোন শটের মধ্যে লিয়ে একবারে পছন্দ করে আপনাকে সামনে দিয়ে দিল। দেখেন এবার আপনাকে চোখ জুড়ে হয় নাকি জুড়ে না, দেখেন বাম্পার করে দেখেন। সবাই গোল চত্বরের ভিতরে খাড়া হয়েছিল দুটা দল জি, একটা কে ছিল কহিনু নওগাঁর দল, আর আরেকটা ছিল আপনার ঘে সিরাজগঞ্জের দল। সাদা গালা হচ্ছে যে নওগাঁ, আর যেগুলা আপনার একটু খয়েরি টাইপের ছিল সেটা হচ্ছে যে আপনার সিরাজগঞ্জের। তো গতকালকে জিতেছে কিন্তু আসলে সিরাজগঞ্জ দুটা, মোট তিনটা গোল দিল মনে হয় ওরা। হ্যাঁ, তিনটা গোল দিল, আর নওগাঁ কিন্তু দিল ভাই একটা, পারেনি খরা খেয়ে। তো একটু হারা ড্রোন শটে খেলা টেলা দেখেলি, ওকে মা আগে কত পছন্দ করে মারছে সবাই জি, বলটাকে যত গালা মারছে জি, বলকে যদি এত, ইস, বল যদি কথা কইতে পারতো যে ভাই, তাহলে মনে হয় ফাটিয়ে ফেলে দিত যে, "আমাকে এত গালা মারছিস কেন, তোরা লাত মারছিস কেন রে ভাই?" তো চলেন, একবারে প্রাণ জুড়ার মতো একবারে খেলা কিন্তু গতকালকে হয়েছে। আর ড্রোন শটে দেখলে তো আরও বেশি ভালো লাগে। তো ওই লেগে আমি কহনু যে হার চাপাইগিরির দর্শক গালাকে ড্রোন শটে কিন্তু গতকালকের খেলাটা মানে উপভোগ করাবো। তো দেখেন আপনারা, আশা করছি খুব ভালো লাগছে আপনারাকে দেখে। তো গতকালকে বেশিরভাগ পায়ে বল ছিল কিন্তু আপনার ওই ইয়ার ঘে, সিরাজগঞ্জের। তো গতকালকে ফের আরো দু তিন খান মনে হয় ইয়া প্লেয়ার এসেছিল যে ওই নাইজেরিয়ান এসেছিল, আর একটা মনে হয় উগান্ডা থেকে এসেছিল। তো মোটামুটি ভালো খেলেছে। আর হারগে দেশি গালা যেগুলা ছিল, এগুলা কিন্তু ভালো খেলেছে। দেশির দাম আলাদা, বুঝেন না চাচ্ছি।
আপনারা? রিঅ্যাকশন নিতে
তো চলেন, হারা আগে একটু যে দর্শকের ইন্টারভিউ নেবো, কিরকম অবস্থা ছিল।
খেলা দেখতে এসে কেমন লাগে? কিন্তু একটু দর্শকের রিঅ্যাকশন নিতে চাচ্ছি। এই, আপনার নাম কি জয়?
আমার নাম মোহাম্মদ রহমত আলী জয়।
খেলা দেখতে এসে কেমন লাগে জয়?
হেভি লাগছে জয়, হেভি মজা।
মজা লাগছে তা?
হেভি মজা লাগছে। কত গালা দর্শক দেখেছো জয়?
ওগে মা।
সেই মজা।
এ মা, বাম্পার। তো হ্যাঁ, নানাটার কাছে একটু ইয়া লেলি। নানা, কোনখান থেকে এসেছেন?
রহনপুর।
রহনপুর থেকে এখানে এসেছেন?
জি।
ইরে বাপ রে, তো খেলা কেমন লাগছে?
ভালো লাগছে।
হেভি?
হেভি ভালো লাগছে।
একলা এসেছেন না বন্ধু বান্ধবরা আছে?
বন্ধু বান্ধব আছে।
কয়জন?
আছি, 10-12 জন আছি।
10-12 জন? বাড়ি কোনটা জি?
রহনপুর।
রহনপুরে?
জি।
তো কেমন লাগছে খেলা দেখতে জি?
খেলা দেখে হেভি মজা লাগছে জি।
হেভি লাগছে?
হেভি লাগছে একবারে।
একলা এসেছেন?
না, আমরা 15-16 জন এসেছি, আমরা সব ছোট ভাই বন্ধু মিলে একসাথে।
ওগে মাগে, 15-16 জন?
একসাথে এসেছি আমরা।
চাপাইগিরি কি দেখেন আপনি?
আছে, আপনার এই ফলো করা আছে আমার কাছে।
শিওর?
এই দেখিয়ে দিচ্ছি আপনাকে।
এই দেখি, এই, এই, এখানে আপনি কিন্তু দেখা ইয়া করবেন না গো। আমি কিন্তু সার্চ করে দেখবো যে হ্যাঁ, তুমি দেখো, তুমি দেখো।
এই দেখেন আপনি।
হ্যাঁ, এই আর মোবাইলটা চেক করো তো, তুমি মোবাইলটা চেক করো তো, ওর গুতা মারা হয় না নাই? না, না, আপনাকে দেখাতে পারবেন না তো। ও, ডাটা চালু করে দিতে পারবেন?
মারা আছে জি ভাই।
করা আছে?
কন্টিনিউ দেখি।
দেখিয়ে দিই একটু দর্শকরাকে। হ্যাঁ, হ্যাঁ, একবারে গুতা মারা আছে দেখতে পাচ্ছি চাপাইগিরিতে। মাশাআল্লাহ। হ্যাঁ, সিফাত, একটা ভাইকে ক্যাপ কিনে দাও।
হ্যাঁ, আপনাকে চাপাইগিরির পক্ষ থেকে একটা ক্যাপ দেওয়া হলো।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই।
তো হ্যাঁ।
একটাই। ভাই, একটা আবার তিনটা আইডি দেখে।
আপনার প্রথমে সার্চে দেখছি করে দিয়েছে আপনার।
ওগে মা গে মা, মেলা বড় ভক্ত হয়ে গেলে জি। হ্যাঁ, তো এই লাও, একটা ক্যাপ দাও। এই, মাথা কত বড় তোমার, জয়?
আসল ক্যাপ ছোট করা আছে।
না, এই যে ইয়া দিয়ে বড় করা যাবে। হ্যাঁ, তো ঠিক আছে তাহলে। এ ভাইটাকে দেখবো যে গুতা মারা হে।
হ্যাঁ, প্রতিটাতে গুতা মারা আছে এবং আপনার প্রতিটা video আমি দেখি।
কোনখান থেকে আসছেন?
আমি ভোলাহাট থেকে আমরা এসেছি।
ভোলাহাট। Thank you so much. আপাতত একটাই করে, হ্যাঁ।
জুতা দিবেন এখানে ভোলাহাট থানার ভিতরে।
ভাই, পরে আরেকবার কথা কহি।
হারা কিন্তু দর্শকের রিয়াকশন লেখনো হাফ টাইমের পরে। তো হাফ টাইম হওয়ার পরে কিন্তু একবারে এখন এই যে ফুল টাইম শেষ হয়ে গেল। তো ফুল টাইম শেষ হয়ে যাওয়ার পরে ও গে মা গে মা, দর্শক যেগুলা ঢুকছে যে, ও গে মা গে মা, সানি হয়ে গেল একবারে যে বাবাক জি। ওরে বাপরে, গিজ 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 করছে একবারে। তো সবাই চলে যাওয়ার পরে হামারকে যারা চাপাইগিরির দর্শক গালা ছিল, ওরা কইলে যে না, হার নানার সাথে দেখা সাক্ষাৎ করে যেতে হবে। তো আমি কিন্তু আপনারাকে গতকালকে কষ্ট দিনি জি, আমি কিন্তু সবারই মোবাইল আমি নিজ হাতে লিয়া সবাইকে সেলফি তুলে দিয়েছি। তো তারপরে সবাইকে লিয়ে ফের একটু হালকা চাপাইগিরিও খেলনু। তো সবাই বাম্পার করেও কালকে হাঁকে ভালোবাসা দিলেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার লাগি একবারে মেলায় মেলায় ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।